সে বলল, ইয়া রাসূলুল্লাহ, শুধু জেনাই করি নাই, এই ব্যভিচারের পরে আমার গর্ভে সেই সন্তানকে আমি এখনও সেটাকে আমি লালন করতেছি। আল্লাহ রসুল বললেন, ঠিক আছে, তুমি যাও, সন্তান যখন প্রসব হবে তখন তুমি আমার কাছে আসো। মহিলা চলে গেল। সন্তান প্রসব হওয়ার পরে আল্লাহ রসুলের কাছে সেই সন্তান সহ মহিলা এসে উপস্থিত হলো। এসে বলতেছি, আর রসুল আল্লাহ, এই আমার সন্তান আর আমি হচ্ছি ব্যভিচারিণী। ইয়া রসুল আল্লাহ, আপনি আমাকে পরিশুদ্ধ করেন। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলার কথা শুনে সন্তানটাকে লালন পালন করার জন্য কিছু সাহাবাকে দায়িত্ব দিয়ে দিলেন। এবার মহিলাকে আল্লাহর নবী বললেন, তোমার পরনের কাপড় দিয়ে তোমার শরীরটাকে আবৃত করে নাও। আবৃত করা হলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মহিলা সাহাবীকে অর্ধেক পুতলেন আর বাকি অর্ধেক পাথর দিয়ে ক্ষত বিক্ষত করে দিয়ে তার মৃত্যু নিশ্চিত করে দিয়ে দিলেন। এটি করার পরে আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মহিলা সাহাবীকে দাফন করে তার জন্য হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতেছেন। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একজন জেনাকারিনী মহিলার জন্য আপনি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এর কারণটা কি? এ তো জেনাকারিনী, জেনা করেছে, পাপ করেছে। আল্লাহর নবী বললেন, ওমর, তুমি জানো না এই মহিলা তার জীবনের এই খারাপ অপরাধটা সে ইচ্ছা করলে গোপন করে রাখতে পারত, কাউকে না বলে সে চুপ করে থাকতে পারত, কিন্তু লোকটা, এই মহিলাটা ব্যভিচার করার পরে, জেনা করার পরে এত বেশি অনুশোচনা বোধ কাজ করেছে তার ভিতর। আল্লাহর ভয়, কিয়ামতের ভয়, আখিরাতের ভয়, জাহান্নামের ভয় তার হৃদয়ে এমন বেশি নাড়া দিয়েছে, সে চাচ্ছিল দুনিয়াতে তার শাস্তি হোক, জাহান্নামে যেন তার শাস্তি না হয়। সে এমনভাবে পাপটাকে, এমনভাবে পাপ থেকে নিজেকে তওবা করেছে, পরিশুদ্ধ করতে চেয়েছে। শোনো ওমর, তার এই তওবাটাকে মদিনার ৭০ জন মানুষের উপর যদি ভাগ করে দেওয়া হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার একজনের তওবার বদৌলতে ৭০ জন মদিনাবাসীকে আল্লাহ পাক ক্ষমা করে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। কত বেশি নিষ্ঠভাবে তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তোমরা তওবা করো এমন তাওবা এ নাসুহা, তওবা করার মতো করো যে তওবা করার পরে আর সেই কাজে ফিরে যাওয়ার কোনো সম্ভাবনাই নাই। শুধু নাই নয়, আপনি সেটাকে ঘৃণা করবেন। যখনই আপনার মাথায় আসবে শৈশবে, এখনো আছে না অনেক লোক কয় তোর মতন বয়সে এগুলা যে আমি কত করছি, কয় মজা নেয়, মজা নেয়, আছে কি না বলেন? কয় যে কত মেয়ে পটকাইছিলাম, এটা কোনো ব্যাপার নাকি? এই যে কথাটা বলে, তার মানে কি? তার অতীত সম্পর্কে সে অনুশোচনাবোধ নয়। এইটা বলে যুবকদের কাছে সে তার বাহবাহ নেওয়ার চেষ্টা করে। এই সমস্ত লোক, তার মানে বুঝবেন আপনাকে আল্লাহ ক্ষমা করে নাই, আপনার এই তওবা আল্লাহ কবুলও করে নাই। অতীতটা যখন মনে পড়বে, কাউকে বলা তো অনেক পরের কথা, সি সি সি, এই কাজগুলো আমার দ্বারাই হয়েছে, কিভাবে সম্ভব হয়েছিল? আপনি আপনার মানে মাইন্ডটাকে সব সময় আপনি অন্যদিকে ধাবিত করবেন না, এটা আমার দ্বারাই ঠিক হয় নাই, বলা তো অনেক পরের কথা।